আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, তার নাম মুয়াবিয়া, পিতার নাম সখর, উপনাম আবু আব্দুর রহমান। তবে তিনি আবু সুফিয়ান উপনামে অধিক প্রসিদ্ধ। তার মাতার নাম হিন্দা বিনতে উতবা। তিনি 606 খ্রিস্টাব্দে মক্কায় জন্মগ্রহণ করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন উমাইয়া রাজবংশের প্রতিষ্ঠাতা। ইসলাম গ্রহণের পূর্বে বদর, ওহুদ ও খন্দকের যুদ্ধে মুসলমানদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন তিনি। প্রিয় বন্ধুরা, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু যেভাবে ইসলাম গ্রহণ করেছিলেন, মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের সময় স্বীয় পিতা আবু সুফিয়ানের সাথে ইসলাম গ্রহণ করেন। অন্য এক বর্ণনা মতে মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু হুদাইবিয়ার সন্ধির সময় ইসলাম গ্রহণ করেন, কিন্তু পিতার ভয়ে তিনি তা প্রকাশ করেননি। প্রিয় বন্ধুরা, তিনি জিহাদেও অংশগ্রহণ করেছেন। তিনি হেনায়েন ও তায়েফ যুদ্ধে আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে সিরিয়া অভিযানসমূহে অংশগ্রহণ করেন তিনি এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতকালে রোমানদের বিরুদ্ধে যুদ্ধ পরিচালনা করেন তিনি। প্রিয় বন্ধুরা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কী সম্পর্ক ছিল? তার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্ক কয়েকভাবে রয়েছে। যেমন ক, ঊর্ধ্বতম ষষ্ঠ পুরুষের দিক থেকে তিনি রাসূলের বংশের লোক ছিলেন। খ নম্বর, তিনি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্যালক বা শালা। তার বোন উম্মে হাবিবাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ে করেছিলেন। প্রিয় বন্ধুরা, গ নম্বর 3 নম্বর যে বিষয়টি, সেটি হচ্ছে তিনি কাতিবে ওহির অন্যতম সদস্য হিসাবে গণ্য ছিলেন। প্রিয় বন্ধুরা, তিনি এবং তার মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে গুণাবলী ছিল, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী ছিলেন। তিনি একজন কূটনীতিবিদ এবং বুদ্ধিমান ও কুশলী শাসক ছিলেন। ইসলামের ইতিহাসে তাকে অনন্য প্রতিভাবান ও ব্যক্তিত্ব সম্পন্ন শাসক রূপে অভিহিত করা হয়। প্রিয় বন্ধুরা, হাদিসে তার বর্ণনা কিভাবে এসেছে? তিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সর্বমোট 163টি হাদিস বর্ণনা করেন। তার মধ্যে মুত্তাফাকুন আলাইহিল হল 4টি, আর ইমাম বুখারী এককভাবে 8টি এবং ইমাম মুসলিম 5টি হাদিস বর্ণনা করেন তার কাছ থেকে। প্রিয় বন্ধুরা, 7 নম্বরে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ক্ষমতা কেমন ছিল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দামেস্কের শাসক এবং হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সমগ্র সিরিয়া শাসক নিয়োগ করেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের লাভের পর তিনি 661 খ্রিস্টাব্দে সমগ্র মুসলিম জাহানের শাসক হন। তার সময় সমগ্র আফ্রিকা মহাদেশ মুসলিম শাসনের অধীনে আসে এবং পূর্ব দিকে বুখারা, সমরকন্দ ও সিন্ধুর সীমা পর্যন্ত রাজ্য বিস্তৃত হয়। প্রিয় বন্ধুরা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসন ক্ষমতা ছিল অন্যতম। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে কেন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিরোধ ঘটেছিল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতে আসীন হয়ে প্রশাসনে বহু রদ বদল করেন। মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সিরিয়ার গভর্নরের পদ থেকে অপসারণ করে সাহল ইবনে হানিফকে তার স্থলাভিষিক্ত করেন, কিন্তু মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিদ্ধান্ত প্রত্যাখ্যান করে শপথে বহাল থাকেন। এ নিয়ে উভয়ের মাঝে দ্বন্দ্ব শুরু হয়, যার সুদূর প্রসারী পরিণতি আজও মুসলিম উম্মাহ ভোগ করেছে। প্রিয় বন্ধুরা, হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু লাস্ট যেভাবে ইন্তেকাল করেছেন, তিনি 60 হিজরিতে 78 বছর বয়সে দামেস্কে ইন্তেকাল করেন। দেহাক ইবনে কায়েস তার জানাজায় ইমামতি করেন। প্রিয় বন্ধুরা, সেখানেই তার দাফন কাফন করা হয়েছে। হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই ছোট্ট জীবন থেকে আমরা যা শিখতে পারলাম তা আমাদের জন্য অনন্য একটি শিক্ষা। মহান আল্লাহ রব্বুল আলামিন হযরত মুয়াবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো আমাদেরকেও এরকম এই শিক্ষাগুলো অর্জন করার তৌফিক দান করুক। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।